হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle vlog এ তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল থেকে উঠে আজকে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি আবার। আজকে 29শে মে আর বৃহস্পতিবার। আজকে কালকে বলেছিলাম বাজার নেই, ওই জন্য না কাজের এনার্জিটাও কম। কালকে তড়কা রান্না করেছিলাম রাত্রে, সেই তড়কাটা রেখে দিয়েছি আর রুটি করছি। এই দিয়ে সকালে ব্রেকফাস্টটা করব, তোমাদের দাদাকেও এই দিয়ে করে ছাড়বো। আর ভাতটা বসিয়ে যেতে হবে বাজারে। যেদিন এরকম সিচুয়েশান থাকে না, প্রচণ্ড কষ্ট হয়ে যায় জানো তো। একদিকে বাজার করা, আবার এসে রান্নাবান্না করা, সত্যি প্রচণ্ড কষ্ট হয়ে যায়। কিন্তু কী আর করা যাবে বলো, কিছু করার নেই। সংসার করতে গেলে তখন কষ্ট পাচ্ছি পাচ্ছি না বললে কি চলবে? তাহলে আমার সংসারটা কী করে চলবে? খুব বেশি রুটি করে নিই, অল্প করেই করেছি, দু একটা করে টিফিন করে নিতে হবে। করে তারপরে এদিকের মোটামুটি কাজকর্ম সেরে তারপর বেরোবো বাজারেতে। মানে বাজার যেদিন থাকে মনে হয় যেন একটা বড় কাজ, কী বলো তো, রান্নাবান্না ছাড়া তো এটা এক্সট্রা কাজ, ওই জন্য করে আনলে এখন এক সপ্তাহ শান্তি, কারণ এক সপ্তাহের বাজারটা গুছিয়ে করে আনি। আর গুছিয়ে বাজার করতে প্রচণ্ড ভালোবাসি। এমন গুছিয়ে বাজার করি যে এক সপ্তাহ আর চিন্তা করতে হয় না, হাসি মুখে রান্না বান্না করি। আর যখন বাজারটা থাকে তখন আমার কাজের প্রতি এনার্জিটাও থাকে। আর এই দেখলে ছোটো বাবুটা, মানে ওই দেখো পাগলাটা আমার, যখনই আমি কাজকর্ম করি তখনই আমার পায়ে পায়ে ঘোরাঘুরি করে। ছোট সন্তান না, দেখবে ছোট সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, খুব পায়ে পায়ে ঘোরাঘুরি করে। ভাতটা বসিয়ে দিই, ভেবেছিলাম এসে গরম ভাত করবো, কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যাবে জানো তো। এখন 10টা বাজে, ভাতটা বসিয়ে দিয়ে যেই ঠান্ডা হলে আর কী করা যাবে, গরম ভাতটা জানি খেতে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই জানো তো। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো চালটাও ধুয়ে দিয়ে দিলাম। ভাতটা হলে একবারে ভাতটা নামিয়ে রেখে যাব। চলো তাহলে, আর ওদিকে টিফিনটা দিয়ে দেবো। তোমাদের দাদাও তাড়াহুড়ো করছে বেরোবো, আর আমিও বেরোবো, দুজন মিলে, মানে ও যাবে ওর কাজে আর আমি করবো এই সংসারের কাজকর্ম। দুজন যদি একসঙ্গে কাঁধে কাঁধ না মিলে চলা যায় তাহলে কিন্তু একটা সংসার করা সম্ভব না। সংসারটা কিন্তু দুজনের, কেউ কিন্তু বলতে পারবে না যে সংসারটা হচ্ছে আমার একার। চলো তাহলে এদিকে ভাতটা বসিয়ে টিফিনটা দিতে থাকি।
আর এদিকে দেখো টিফিনটাও নিয়ে নিয়েছি। ছোটো ছেলেটাকে আগে দিয়ে দেবো, তারপর তোমাদের দাদাকে দেবো, তারপর আমি খাবো। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এদিকে ভাতটাও নামিয়ে নেবো, তারপর নিজে আবার রেডি হয়ে বেরোতে হবে ওদিকে। মানে ঘরের কাজ বাইরের কাজ যে করে সেই জানে কত কষ্টকর ব্যাপার। এদিকে দেখো আমার কিন্তু ভাত করা হয়ে গেছে কমপ্লিট।
বাজারটা করে আসি, তারপর কথা হচ্ছে, সাথে থাকবে তোমরা।
বাজার থেকে এসে আমি কিন্তু স্নান কমপ্লিট করে নিয়েছি, করে সোজা চলে এসেছি রান্না করতে। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, একটুখানি কষ্টও হয়ে যাচ্ছে, একদম ইচ্ছে করছে না রান্না করতে। এক সপ্তাহ বাজার করে আনি তো অনেকটা মানে পরিশ্রম হয়ে যায়। তারপর এসে যেদিন এক একদিন হয় যে রান্নাটা করতে হয়, ভাতটা করে গেলাম এসে তরকারিটা করতে হয়, কিন্তু একদম বিশ্বাস করো ইচ্ছে করে না। কিন্তু ওই যে সংসার করলে ইচ্ছে করছে না, পারছি না বললে চলবে না। আর এত পরিমাণ কষ্ট হচ্ছে, গরম করছে, মানে চিন্তা করতে পারবে না। আর কাটাপোনা মাছের ঝোল করবো। আর মাছটা এত টাটকা যে এই মাছটা 1 কিলো নিয়েছিলাম, 1 কিলো 50 গ্রামের মতো ওজন হয়েছে। মাছটা রাখলাম না, এত টাটকা মনে হলো এই টাটকা মাছটা আজকেই করে নিই, ছেলেগুলোকে একটু গরম গরম দিতে পারবো। চলো তাহলে এদিকে তাড়াহুড়ো করছি প্রচণ্ড, দেখে আশা করছি বুঝতে পারছো। আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি যাতে আমার মাছ ভাজা হতে হতে আলুটা সেদ্ধ হয়ে যায়। অনেকটা বেলা হয়ে গেছে, মানে ভাত খাওয়ার সময় হয়ে গেছে জানো তো। আর খাওয়া দাওয়াটা তো নিজের সময় অনুযায়ী করা উচিত আমি তো মনে করি। এই যা খাও, আলু ভাতে দিয়ে ভাত খেলেও না ঠিক সময়ে খাবারটা খাওয়া উচিত। তাহলে বয়স্ক হোক, বাচ্চা হোক বা মিডিয়াম বয়স হোক, ঠিক সময়ে যদি আমরা সময়টাকে মেনটেন করি তাহলে শরীরটাও ভালো থাকে জানো তো। সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো হালকা। তারপরে জল পরিমাণ মতো যতটা ঝোল লাগবে জল দিয়ে দেবো। আলু আর হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। আর এতে মশলা ছিল হালকা, মানে অল্পই পেঁয়াজ রসুন আদা জিরে, এই দিয়ে রান্নাবান্নাটা কমপ্লিট করছি। চলো তাহলে এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করতে থাকি। এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর ছোটো ছেলেটা না, ও মানে খাওয়া দাওয়া করে তো, এদিকে ভাত খাওয়া কমপ্লিট আমাদের। এই দেখো এদিকে তালশাঁস এনেছিলাম, তালশাঁসটা ছাড়িয়ে নিচ্ছি। দু ছেলেকে দেবো, বাবাদের দেবো, আর হচ্ছে আমিও খাবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ রেস্ট নিলাম, কিন্তু একটু ঘুম হলো না। অতগুলো বাজার এনেছি তো তোমাদের তো দেখানো হয়নি, ওই জন্য না কোমরটা প্রচণ্ড পরিমাণে ব্যথা। কিন্তু 6:30 বাজে, এখন আর শুলে হবে না, ওদিকে কাজকর্ম বাকি। চলো কাজকর্মগুলো করি, তোমরা সাথে থাকবে।
আর এই দেখো, মানে ভোরে বাজার করে নিয়েছি, ফ্রিজ ভরে। এদিকে মাছ নিয়েও চলে এসেছি। মানে আমার ফ্রিজ যদি বাজারে পরিপূর্ণ থাকে, আমার কাজের এনার্জিও বেড়ে যায়। আর আমটা একটু বেশি নিয়ে এসেছি, আমের সিজনে আম না খেলে হয় বলো। আর এদিকে এসেছি রান্নাঘরে, দেখো বেলাতে যেদিন রান্না বান্না করি তো গ্যাস ফ্যাসটা মোছা হয়নি আজকে একদম, ওই জন্য রান্নাঘরের অবস্থা খুব খারাপ। রান্নাঘরটা না আগে মুছে নেবো, নাহলে রান্নাবান্না করতে একদম ভালো লাগে না। চলো তাহলে এদিকে রান্নাঘরটা পরিষ্কার করি, তোমরা সাথে থাকো। কি বলো তো, যেখানে রান্নাবান্না করবে সেই জায়গাটা যদি একটু পরিষ্কার না থাকে, রান্নাবান্না কেমন করে করবো বলো? এই অবস্থায় কি রান্নাবান্নাটা করতে ইচ্ছে করে বলো, তোমরাই বলো না। এদিকে চলো তাহলে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, বাসনপত্র ক্লিন করি, তারপর তো রান্নাবান্না আছেই। তাহলে চলো আগে এদিকের মানে ডিপার্টমেন্টটা সামলে নিই, তারপর রান্নাবান্নায় ফিরে আসছি, চা বসাবো। ও তোমরা কিন্তু সাথে থাকবে আমার। আর এদিকে দেখো বন্ধুরা, বাসনপত্র ক্লিন করা কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার কমপ্লিট। আর আজকে রুটি আর পটল ভাজা করব, সেই জন্য পটল কুটতে বসে পড়েছি। বাবা বলল পটল ভাজা দিয়ে খাবো, বড় করে করে নেবো জানো তো। আর আর কি বলো তো, এই দু ভাগ তিন ভাগ রান্না রাতে আর একদম ভালো লাগে না। রাতে মনে হয় কোথায় শর্টকাটে রান্না বান্না করব। পটলগুলো কেটে নিই, একদম কেটে নুন হলুদ মাখিয়ে তারপর রান্নাবান্নাটা করব।
মানে আজকে এত পরিশ্রমটা বেশি হয়ে গেছে, মনে হচ্ছে কতক্ষণে রান্না বান্না কমপ্লিট করে মানে রাতের পাটটাও মিটিয়ে দেবো। ওই জন্য কী বলো তো, একবারে চাও বসিয়ে দিয়েছি, এদিকে রান্না করবো। আর এখন আর চা খাবো না, আগে রুটি তো আর মানে রাতে রান্না রুটি তরকারিটা কমপ্লিট করে দিই। তরকারি না আজকে অবশ্য ভাজা আছে। চলো তাহলে এদিকে কিন্তু দেখো বন্ধুরা, আমার কিন্তু পটলটা কাটা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে ধুয়ে সুন্দর করে মানে নুন হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে তারপর ভাজা করে নেব। এক এক দিন কী বলো তো ভালো লাগে না, মনে হয় কতক্ষণে যে শর্টকাটে কাজটা কমপ্লিট করব। এই সংসারটা হচ্ছে অফিসের মতো, যত তাড়াতাড়ি ছুটি পাওয়া যাবে মনে হয় যেন তত তাড়াতাড়ি ভালো হয়। এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু চাটা করে নিচ্ছি, দিয়ে বাবাকে পাঠিয়ে দেবো। কারণ বললাম না ওই সময় খাওয়া, আমার তো কাজটা পড়ে আছে, কাজের জন্য আমি নয় খাচ্ছি না, কিন্তু যাদের ধরো কাজকর্ম নেই, যখন চা খাওয়ার অভ্যেস আছে তখন তো খাবে বলো না। গুলে বাবাকে পাঠিয়ে দেবো, আর আমি একদম এদিকে রান্না বান্না করে আবার গ্যাস ওভেনটা মুছবো। মানে নেশা জানো তো, রান্নার পরে গ্যাস ওভেন মুছলে মোছাটা, আর কী বলো তো যতটা পারা যায় পরিষ্কারভাবে থাকা যায় বলো না। এই যদি মুছে রাখি কাল সকালে যে চা করতে আসবে তার ভালো লাগবে না, হলে যদি রান্নার পর যদি রান্নাঘর না মুছে ছিটিয়ে চলে যাওয়া হয়, তাহলে নেক্সট যে ঢুকবে সে তার যে ধরো চা করুক কি যাই করুক, তার যে সেইটার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা কি থাকবে? এদিকে দেখো বাসনপত্রগুলো সুন্দরভাবে জল ঝরে গেছে, সেই বাসনপত্রগুলো এক এক করে তুলে দিচ্ছি। বলি না ভিডিওতে যে কাজ এমন জিনিস, যেই কাজটা ফেলে রাখবে সেই কাজটা পড়ে থাকবে। সুতরাং যতটা নিজের দ্বারা সম্ভব হয় কাজগুলো জড়ো করতে না দিয়ে যদি টপ টপ করে কাজগুলো করে নেওয়া যায় নিজের সাধ্যের মধ্যে বা নিজের ক্ষমতার মধ্যে, তাহলে কী বলো তো তাহলে ভালো হয়। এদিকে দেখো সমস্ত বাসনপত্র আমার কিন্তু গোছানো হয়ে গেছে, দেখো কমপ্লিট। যেটুকু জল এক্সিস্ট ছিল সেইটুকু জল একদম ফেলে উপর করে দিলাম। এদিকে দেখো পটল ভাজা করছি, একটু চাপা দিয়ে করছি, কারণ খুব ছাঁকা তেলে তোমাদের দাদাভাই একদম খেতে চায় না। সুগার পেশেন্ট তো, মানে সুগার পেশেন্ট যে কোনো রোগের যত কম তেল মশলা খাওয়া যায় ভালো, তাও তো এক এক সময় হয়ে যায়। মাঝে মাঝে কী বলো তো সমস্ত মনে হয় বাঁধা ধরা নিয়মের বাইরে যেতে খারাপ লাগে না। এদিকে রুটিটাও করে নিচ্ছি, আর ভাবছি কতক্ষণে যে কাজকর্মটা আমি কমপ্লিট করতে পারবো। একদম এদিকে রান্নাটা কমপ্লিট করে রান্নাঘরটা মুছে বেরিয়ে গেলে মোটামুটি এক ছুটি, তারপর ছেলেকে পড়ানো, খেতে দেওয়া, সংসারে তো ছুটি বলে কিছু থাকে না। এটা তো কোনো পার্মানেন্ট অফিস নয় বলো না, যে 10টা 5টা কি 2টো 10টার ডিউটি, এটা তোমাকে অল টাইম সার্ভিস করে যেতে হয়। পরিবারের মানুষগুলো না হলে মানে ঠিক সময় খেতে না দিতে পারলে কি হবে বলো না। চলো এদিকে দেখো মানে অনেকগুলো পটল ভাজা তো বারবার অনেকবার করেই মানে দিতে হয়েছে ভাজতে। আর এদিকে দেখো রুটি করা মানে পটল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে 4-5 বার খোলা ভাজার পর। আর এদিকে দেখো বন্ধুরা, রুটি করাটা আমার কমপ্লিট। রুটিও কিন্তু অনেক খোলাই হয়েছে, 3-4 খোলার বেশি হয়েছে। কি করা যাবে, লোক বেশি থাকলে কাজকর্ম হয়ে যায় বেশি, আর যে একার হাতে এত কাজকর্ম করে তার যে কি নাজেহাল অবস্থায়, সে যে করে সেই জানে। চলো রুটিগুলো কমপ্লিট করি। ওদিকে চা করাও হয়ে গেছে কিন্তু কমপ্লিট, আর বাবাকে দিয়ে চলে এসছি। আমি একদম এদিকের কাজকর্ম সেরে ধীরে সুস্থে খাবো, নাহলে এই তাড়াহুড়ো করে খেলে মানে মাথায় যদি এক গাদা চাপ থাকে, সেই চাপ নিয়ে যদি চাটা খাই সে যেন চা খেয়েও এক কথায় যাকে বলে তৃপ্তি হবে না, সত্যিকারের কথা। চলো আর এক খোলা এখানে রুটি আছে, আমি ভেবেছিলাম মনে হয় হয়ে গেছে কিন্তু হয়নি। আর এক খোলা রুটি কমপ্লিট করলে এদিকে মানে রুটি আর মানে রাত্রের যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর রাত্রে একটু আম কেটে নেবো, আমের সিজনে আম ছাড়া কি জমে। চলো রুটিগুলো করে নিই, সাথে থাকো। দেখো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিটের পর গ্যাস ওভেন মুছে নিলেই মোটামুটি হয়ে যায়। আর যে কটা বাসনপত্র থাকবে এখন আর মাজবো না, আর ভালো লাগছে না একদম। রাতের খাওয়া দাওয়ার পর রাত্রে হলে মাজবো, না হলে সকালে হলে মাজবো, কারণ একটু আগেই বাসন মেজে এতগুলো কাজকর্ম করা হলো, রান্না বান্না করা, চা করা, এখন আর ইচ্ছে করছে না জানো তো বন্ধুরা। চলো তাহলে এখানে গ্যাস ওভেনটাও শুধু মুছে মানে রান্নার জায়গাটা মুছে কমপ্লিট করে তারপর বেরিয়ে যাবো, দিয়ে একটু চা খেতে হবে জানো তো। তাহলে ব্লগটা কিন্তু আর বাড়ালাম না, ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যাতে ভালো আর সুস্থ থাকো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।